নমস্কার বন্ধুরা, এই যে ক্রসিংটি দেখছেন এটি হলো Ruby ক্রসিং বা রুবির মোড়, যেটি দক্ষিণ কলকাতার একটি জনপ্রিয় সেন্টার পয়েন্ট। এখান থেকে একদিকে সায়েন্স সিটি, একদিকে গড়িয়া পাটুলি, একদিকে কসবা বালিগঞ্জ, একদিকে সোনারপুর বারুইপুর চলে গেছে। সুযোগ সুবিধার দিক থেকে এটি একটি হটস্পট। স্কুল কলেজ থেকে হাসপাতাল, আধুনিক পরিবহন থেকে মল, অফিস, ব্যবসা বাণিজ্যের কেন্দ্র সবই এখানে। আর এখান থেকেই মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে বসতি জমি পাওয়া যাচ্ছে খুবই কম দামে। একটা নয় বন্ধু, একাধিক জমি। এবং আজকের এই ভিডিওতে সেই সমস্ত জমি বা প্লটগুলোই এক এক করে দেখাবো আপনাদের। তাই যদি চান কলকাতার মধ্যেই এক টুকরো জমি কিনে বাড়ি করবেন বা জমিতে ইনভেস্ট করে রেখে দেবেন যাতে দু তিন বছরের মধ্যেই জমির ভ্যালু ডবল হয়ে যায় এবং সেই জমি রিসেল করে আপনি প্রফিট বুক করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য ভীষণই স্পেশাল। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার, আমি প্রভাত চন্দ্র বলছি। এই দেখুন, আমরা বলেছিলাম না, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ষোলো ফুটের রাস্তা। এই রাস্তাটা একদম সোজা চলে যাচ্ছে। হ্যাঁ, ওই এই রাস্তাটা। এবার জমিটা দেখুন, ডান দিকে আমাদের জমি, এই জমিটা আমাদের আছে। এই জমিটা হচ্ছে কম বেশি দশ কাঠার ওপরে এবং আগে পরে এখানে আমাদের অনেক জমি আছে, ছোট ছোট প্লট করে দিচ্ছি। আমরা যাদেরকে দিচ্ছি ঠিক এরকম আপনি পিলার বাউন্ডারি করা জমি পাবেন। রুবির কাছাকাছি চাইছিলেন যে রুবির কাছে সস্তায় জমি সমেত বাড়ি বা জমি সমেত আহ জমিতে কিস্তিতে জমি বা যারা এরকম চাইছিলেন তাদেরকে বলবো যে এই দেখুন, এরকম একটা সুন্দর আমরা বাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে কিন্তু অলরেডি বাড়ি আছে, দেখুন আশপাশে পুরো এলাকাটা মাত্র পাঁচ কিলোমিটার, রুবি থেকে মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে এই কিন্তু এই দেয়ারা অঞ্চলে এই জমিটা পাওয়া যাচ্ছে। যারা রুবির কাছাকাছি অঞ্চলে জমি সমেত বাড়ি চাইছেন বা ইনভেস্টমেন্ট পারপাসে জমি কিনতে চাইছেন তাদেরকে বলবো অতি সস্তায় এইখানে আপনারা জমি কিনুন এবং বাড়ি করুন। আপনারা কিন্তু যদি জমি কেনেন তার সাথে সাথে যদি আমাদেরকে পয়সা দেন তো পিলার বাউন্ডারি আপনাদেরকে পজিশনে দিয়ে সাথে সাথে পিলার বাউন্ডারি করে দেবো, কোনো অসুবিধা নেই। তো আপনারা দেখে নিলেন কিরকম আমরা জমি আপনাদের দিচ্ছি, দেখে নিন চারিদিকটা। যারা কলকাতার বুকে, কলকাতার মধ্যে এবং রুবি থেকে মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে যারা জমি নিতে চাইছেন, একটা সুন্দর মনোরম পরিবেশে এটা জমি সমেত বাড়ি, জমি সমেত বাড়ি আপনি পনেরো লাখ টাকা আছে, পঁচিশ লাখ টাকা আছে, তিরিশ লাখ টাকা আছে। তো সবকিছু তো এখানে বলতে পারবো না, আপনি এটুকু বলতে পারি যে জমি সমেত যদি বাড়ি নিতে চান তো এই অঞ্চলে নিতে পারেন, এবং জমিতে ইনভেস্টমেন্টের জন্য যদি কিনতে পারেন তাহলে এখানে আপনি ইনভেস্টমেন্ট করুন, খুব সুন্দর সস্তায় ভালো জমি আপনাদের হাতে তুলে দেবো। এই যে রুবির এত কাছে, মাত্র রুবি থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে এটা হচ্ছে দেয়ারা অঞ্চল। এইখানে আমাদের খেয়াদা স্কুলের আগে এখানে আমাদের এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশে অতি সস্তায় এই জমিটা আমরা আপনাদের কাছে তুলে দেবো। যারা কম দামের জমি চাইছেন তাদেরকে বলবো ঠিক রুবির কাছে এই জমিগুলোতে আসুন। আমরা প্লটিং এর ব্যবসা করছি, ছোট ছোট জমি প্লট করে আপনাদের হাতে তুলে দেবো। যেসব বন্ধুরা সস্তায় জমি চাইছেন ইনভেস্টমেন্টের জন্য বা বাড়ি করার জন্য, তাদেরকে বলবো এই যে জমিটা আছে এই জমিতে আপনারা নিতে পারেন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দশ কাঠা জমি। এটা দিয়ে অতি সস্তায় দশ কাঠা জমি। এটা কুড়ি ফুটের রাস্তা। এই যে রাস্তাটা দেখছেন, এটা একটা কুড়ি ফুটের রাস্তা চলে গেছে, একদম মেন রাস্তা থেকে এসছে, কুড়ি ফুটের রাস্তা চলে গেছে। এটা হচ্ছে দশ কাঠা জমি। তো যারা আপনারা দেখুন কত ভালো উঁচু জমি, এখন তো প্লটিং যাচ্ছে, চলছে। তো এইখানটা দেখুন, এখান থেকে এই যে বাড়িঘর হচ্ছে, কাছেই বাড়িঘর হয়েছে, কোনো অসুবিধা নেই। দশ কাঠা অতি সস্তায় এই জমিটা পাবেন। নমস্কার, আমি প্রভাত চন্দ্র বলছি সৃষ্টি রিয়েলটর প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে। আজকের বিষয় হচ্ছে যে কত কাছে কলকাতার বুকে, কলকাতার মধ্যে একশো সাত এবং একশো আট এই যে অঞ্চলটা, এই অঞ্চলের মাত্র দু কিলোমিটার দূরে, আর রুবি হাসপাতাল থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে দেয়ারা অঞ্চলে, খেয়াদা স্কুলের আগে দেয়ারা অঞ্চলে আমাদের প্রায় দু কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, দু বিঘে, এই যে প্রায় কম বেশি দশ বিঘে জমি পেয়েছি। এটা মাত্র দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা করে বিক্রি করছি। আপনারা ছোট বড় প্লটে নিতে পারেন। জমি কিন্তু প্রতি কাঠা মূল্য পড়ছে চার লক্ষ টাকা। এটা এককালীন নিতে পারা হবে, আপনাকে কোনো কিস্তি বা সুযোগ কিস্তি নেই, এককালীন নিতে পারেন। এই জমিটা আমরা বলেছি যে আপনার যদি দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা জমির প্রয়োজন হয়, চার লাখ টাকা প্রতি কাঠা মূল্য নিতে পারেন। সাথে সাথে আমরা বলছি কারো যদি আড়াই কাঠা জমির ওপরে টু রুমের বা থ্রি রুমের একটা বাড়ি করতে চাইছেন, তার মূল্য পড়বে, আড়াই কাঠা জমির দাম পড়বে চার লাখ টাকা করে কাঠা হলে দু কাঠা জমির দাম হচ্ছে আট লাখ, আর হাফ কাঠা জমির দাম হচ্ছে দু লাখ, সর্বমোট মূল্য হচ্ছে দশ লাখ। এই দশ লাখ টাকার জমির দাম পড়বে এবং আমরা বাড়িটা বানিয়ে দেবো, ছশো স্কোয়ার ফুটের বাড়ি বানিয়ে দেবো, যেটার মূল্য পড়বে পনেরো লক্ষ টাকা। এবার বাড়িটা আসে, বাড়িটার মধ্যে কি কি পাবেন না, বাড়িটার মধ্যে পাবেন আপনি দুটো একটা মাস্টার বেডরুম পাবেন, প্রায় ঘরগুলো অনেক বড় সাইজ, বারো বাই বারো। তারপর বেডরুম পাবেন একটা এগারো বাই এগারো, তারপর গেস্ট রুম পাবেন এগারো বাই দশ, তারপর কিচেন, টয়লেট, ব্যালকনি, ঠাকুর ঘর, এবার লিভিং কাম ডাইনিং, টোটাল একটা কমপ্লিট ঘর পাবেন, যেটা আমরা দশ থেকে বারো মাস টাইম নেবো যে আপনাকে ঘরটা হ্যান্ড ওভার করে দেবো। প্রথমে আপনার টোটাল জমি সমেত ঘরের দাম হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। প্রথমে আপনাকে দিতে হবে দশ লক্ষ টাকা, যেটা আড়াই কাঠা জমি আপনাকে রেজিস্ট্রি করে দেবো। তারপরে ওই জমিতে আমরা বাড়ি করে দেবো দশ থেকে বারো মাসের মধ্যে, যেটা বাজার মূল্য দাম হবে মাত্র আপনার ছশো স্কোয়ার ফুটের হবে। আমরা কিন্তু আপনাকে এই যে বাড়িটা করে দেবো, কারোর যদি ছশোর নিচে হয় তাহলে কম বাজেটে আপনি দশ লাখ টাকা বাড়ি করতে পারেন, পনেরো লাখ টাকা করতে পারেন, কুড়ি লক্ষ টাকা। এটা বিস্তারিত জানার জন্য অফিসে আসতে হবে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের ব্রোশিওর, এখানে পরিষ্কার আমাদের কোম্পানির নাম আছে এবং লোকেশন ম্যাপ দেওয়া আছে, এবং সাথে সাথে আমাদের প্রাইসের চার্টও দেওয়া আছে, যে আমাদের প্রাইসের চার্ট দেওয়া আছে এবং আমাদের টার্মস এন্ড কন্ডিশনও আছে। এবং সাথে সাথে আমরা এখানে বলেছি যে যে আপনি যে লেআউটটা, মানে ঘরের যে লেআউট, ধরুন কেউ তিনশো স্কোয়ার ফুট, কেউ চারশো স্কোয়ার ফুট, কেউ ছশো স্কোয়ার ফুট, কেউ হাজার স্কোয়ার ফুট যে নেবেন, সেই মাপটাও এখানে বলেছি। তাই বন্ধুরা, যারা জমি নিতে চাইছেন এবং জমি সমেত বাড়ি নিতে চাইছেন, তাদেরকে বলবো আমাদের ব্রোশিওরটা দেখে নিন একটু ভালো করে। কেন আপনি এত জমি থাকতে রুবির কাছে কেন জমি কিনবেন না? রুবির কাছে এই কারণে জমি কিনবেন যে, যে জমিটা আমরা মাত্র পাঁচ কিলোমিটার দূরে দিয়ারা অঞ্চলে রুবির পূর্ব দিকে আরবানার পাশ থেকে যেতে হয়, জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনি জমিতে পৌঁছে যাবেন। অটো করে, অটো চলে জমির কাছে, কোনো অসুবিধা নেই। এই যে জমির কাছ থেকে ধরুন রুবিতে আসবেন সাত পাঁচ কিলোমিটার, আবার আসবেন মাত্র পাঁচ থেকে সাত মিনিট, আবার জমি থেকে সোনারপুর যাবেন ছ কিলোমিটার, জমি জমি থেকে গড়িয়া স্টেশন যাবে সাত কিলোমিটার, গড়িয়া মেট্রো যাবেন আট কিলোমিটার, বালিগঞ্জ স্টেশন আসবেন দশ কিলোমিটার এবং সায়েন্স সিটি যাবেন আট কিলোমিটার। এই যে বাইপাস যে পাঁচ কিলোমিটার, যার জন্য বন্ধুরা বলবো যে এই এত রকম গাড়ি, মানে অটো অটো পরিষেবা আছে, ট্রেন আছে, মেট্রো আছে, সব রকম পরিষেবা আপনি পাবেন। এবং সাথে সাথে যারা দূর দূরান্ত গ্রামে থাকে, অনেক মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জেলায় থাকে, যারা কলকাতার কাছে আসতে চাইছেন তাদেরকে বলবো এই সস্তায় জমিটা আপনারা কিনুন, এই চার লাখ টাকা কাঠা জমি কিনুন এবং যারা বাড়ি করতে পারবেন তারা বাড়ি করুন, আর যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা ইনভেস্টমেন্ট করুন, এবং যারা জমি কিনে ডবল টাকা অর্থাৎ তিন থেকে চার বছরের ডবল টাকা পেতে চাইছেন তাদেরকে বলবো আপনারা জমিতে ইনভেস্টমেন্ট করে ডবল টাকা আশা করতে পারেন। এবার বলবো যে জমির মধ্যে কি এমন আছে যে এখানে জমিটা কিনতে বলবো না, জমির কাছাকাছি রুবি হাসপাতাল, দেবী শেঠি হাসপাতাল, তারপর সুপার স্পেশালিস্ট হাসপাতাল, আমরি হাসপাতাল, সাথে সাথে ফর্টি ফর্টিস হাসপাতাল এবং Ruby হাসপাতাল, দিশান হাসপাতাল পাবেন। এছাড়া পাবেন কি না স্কুল কলেজ হাসপাতাল, স্কুল কি আছে না খেয়াদা হাই স্কুল আছে, এবার ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, হেরিটেজ কলেজ আছে, মেঘনাশা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে এবং এখানে অনেক রকম সুযোগ সুবিধা, বাজার হাট মার্কেট সব রকম সুযোগ সুবিধা পাবেন। তাই কলকাতার বুকে, কলকাতার মধ্যে এবং কলকাতার সিটির মধ্যে যারা থাকতে চাইছেন তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা অফিসে আসুন। সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত আমাদের অফিসের সাইট ভিজিট করানো হয়। যে সকল বন্ধুরা এই জমি দেখতে আসছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। সকাল এগারোটা থেকে সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত অফিস খোলা থাকে। আমরা কিন্তু এই যে জমি যে দেখাতে চাই, যারা বাইকে করে যেতে চাইবেন তাদেরকে একজন যদি আসতে চান তাদের দুশো টাকা সাইট ভিজিট দেবেন। এইটা হচ্ছে আমরা সাইট ভিজিট দেখাবো এবং সমস্ত পেপার আমরা তুলে দেবো আপনাদের কাছে এবং এই যে এবং এই টাকাটা আমরা অ্যাডজাস্ট করে দেবো। আর যদি আমাদের চার চাকা গাড়ি এখানে আছে ভাড়া করা, সেই গাড়িতে করে যদি আপনারা জমিতে যান দেখতে, আমরা কিন্তু পাঁচশো টাকা সাইট ভিজিট চার্জ নেবো। যে সকল বন্ধুরা আমাদের জমি দেখতে যাবেন, যদি আপনারা সিঙ্গেলে আসেন, বাইকে করে যেতে চান দুশো টাকা, আর যদি ডবলে আসেন তাহলে পাঁচশো টাকা আমরা সাইট ভিজিট চার্জ নেবো, সাথে সাথে পেপার দেবো এবং আপনারা সুন্দর করে জমিটা দেখতে পাবেন।